আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। আজকে বাসায় তো কেউ নাই, যার জন্য এখন কাজ করতে হইতেছে, বুঝতে পারছেন? যার জন্য ব্যাচেলর জীবন বড় কষ্টের জীবন। ব্যাচেলর জীবন কষ্টের জীবন, ঠিক আছে? যার বউ নাই ঘরে সে বোঝে বউর দুঃখ। এই নিয়ে আজকে এই অবস্থা। শাক বাছতেছি, পালং শাক। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন আর লাইভ একটু যুক্ত হয়ে যাবেন। একটা পুরুষ মানুষ কতটুকু পরিশ্রম করে দিন শেষে বাহিরে কাজ করে এসে আবার ঘরের ভিতরে কাজ। সবচেয়ে কষ্টের জীবন হয়েছে পাক করে খাওয়া। পাক শাক করবেন, আপনার কষ্টের শেষ নয়, ঠিক আছে? পাক শাক হচ্ছে কষ্টের জীবন। এই কথা বলতে চেয়েছিলাম। কালকে তো লাইভ অত বেশি করতে পারি না, তারপর আজকের লাইভের কথা আপনাদের কাছে বলি। কালকে লাইভ করতে গিয়ে বাচ্চার সমস্যা হয়েছে, বাচ্চার আম্মু বাচ্চাকে নিয়ে ঢাকাতে চলে গেছে আমার বাসায়, আর আমি এই যে শাক বাছতেছি, আমি বাছি শাক, ঠিক আছে?
যে কথা, আজকের ঘটনা আপনারা দেখছেন, কি ঘটনা হয়েছে? জামাত শিবিরের কর্মীর উপরে যেভাবে বিএনপি বর্বরতা চালাইতেছে, মনে হয় না এই জাতিকে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন বিএনপি করতে দিবে। আমার মনে হয় না বিএনপি সুষ্ঠু নির্বাচন করতে দিবে। ঠিক আছে, অবস্থা। আরে ভাই, আপনাদের তো লোকবল বেশি, তাহলে আপনারা কেন নির্বাচনে আপনারা এত হামদাম করা? আপনারা তো পাশ করবেন জানেন, তাহলে নির্বাচনের ভিতরে এত ইয়াটা হামদাম কি? আমি যেটা বুঝলাম, নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন। আপনারা যদি দুইটা দল, একটা বিএনপি একটা জামাত, আপনারা দুইজন দল যদি মারামারি কাটাকাটি হাজারি করেন তাহলে কেমন বলেন? আপনারাই বলেন, আপনারা দুইটা দল মারামারি কাটাকাটি করলে কেমন হইব বলেন? দুইটা তো আপনি, ঠিক না? তাহলে মারামারি করলে উচিত? তাহলে মারামারি করা এটা উচিত না। তারপর তো আছে বিএনপি, আমার হিসাবে সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় খারাপ করতেছে বিএনপি, ঠিক আছে? পালং শাক বাঁচতেছি ভাই এরা, কে কে পালং শাক বাঁচেন আর বাসা বাড়িতে কাজ করেন একটু কমেন্টে জানান। ভাই আমাদের জীবন কষ্টের জীবন, তারপরে কয় পুরুষরা মিলে নারীদেরকে কাজে হেল্প করে না, সবচেয়ে থেকে বেশি কাজে হেল্প করে পুরুষরা নারীরা, ঠিক আছে? কোন নারী পুরুষের কাছে হেল্প করে না। আপনার অফিসের কাজে কোনো আপনার স্ত্রী যায়, আপনি ঠিকই বাসার কাজ করেন, স্ত্রী তো কোনোদিন অফিসের কাজ করে না। তাইলে বলেন নারীদের কাজে কে হেল্প করে? পুরুষদের। তারপরে বলে সমান অধিকার চাই, সমান অধিকার চাই, সমানই সমান হই। কোনোদিনও সমান অধিকার হইব? তাহলে তো 6 মাস পুরুষরা বাচ্চা পেটে রাখতে হবে, 6 মাস নারীরা। এটা যেমন সম্ভব না, সমান অধিকারও সম্ভব না, ঠিক আছে? সমান অধিকারও সম্ভব না। সমান অধিকার কেমনে সম্ভব হবে? সমান অধিকার সম্ভব না, ঠিক আছে? সমান অধিকার কোনোভাবেই সম্ভব না। এই আমাদের আসমানে থাকো জমিনে, তবু তোমারি হৃদয় গহীনে, তবু তোমারি মালিক রাব্বানা। জীবন ভাই কষ্ট কষ্ট জীবন গড়তে কষ্ট আছে, বুঝছেন? স্বামী স্ত্রী যদি মহব্বত না থাকে তাহলে সংসার এলোমেলো হয়ে যাবে। আপনার ভাবি রাগ করে বাপের বাড়ি চলে গেছে আমার সাথে। এখন আমার এইসব শাক লতা বাঁচতে হইতেছে। একটা নারী না থাকলে বোঝা যায় পুরুষের কত অগোছালো জীবন। নারীরা থাকলে পুরুষের গোছালো জীবন, আর নারীরা না থাকলে পুরুষের অগোছালো জীবন। এটা কেউ বিশ্বাস না করলেও করতে পারে, বিয়াতে যাওয়ার পরে বিয়ে করছে তারা এটা একদম হাড়ে হাড়ে টের পায়। ঠিক আছে? বাচ্চা সামলান রে, বাচ্চারে গোসল করান রে, বাচ্চারে এই করান সেই করান, তারপরে নিজে শাক লতা পুরা ভাই বড় কষ্ট জীবন। এই জীবন তোমাকে দিলাম। আসসালামু আলাইকুম। যে কথা বলতেছিলাম আজকের প্রেক্ষাপট নিয়ে, আজকের রাজনীতি নিয়ে, আজকের কথা নিয়ে, আজকের সমাজ কি হচ্ছে এসব কথা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি কাজ করতেছি, আপনার কথাগুলো শুনবেন। আর যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। যেটা মূল কথা, মূল কথা হইছে যে বিএনপি জামাত মুখোমুখি সংঘর্ষে অনেক মানুষ আহত নিহত হয়। আমি দোনো দলের ভাইদেরকে বলবো, আপনারা নিজেদের ভিতরে সমঝোতা রাখবেন। সমঝোতা রাখলে দেখা গেছে আপনারা যে দেশ শাসন করবেন বা শাসন ব্যবস্থা যাচ্ছে সেটা তো এক হইলে জামাত যাবে, নাইলে বিএনপি যাবে, দুই দলের এক। দোনো দল মারামারি করবেন, রাস্তাঘাটে কোবাকুবি করবেন, অন্য মায়ের সন্তানের মার বুক খালি করবেন আপনারা মারামারি করে, এটি তো ভাই ঠিক না, এটি কোনো ঠিক না, এই জিনিসটাই ঠিক না। যে কর্মী হোক আর যে লোকের দলের লোক হোক, এসব করে একদম আমি প্রযোজ্য মনে করি না বা আমি এটা সাপোর্ট করি না। ঠিক আছে, আমি একদম সাপোর্ট করি না বা পছন্দ করি না। আমি পছন্দ করি না, এটা একদম বাস্তব কথা। বাস্তবতার এক কথা যেটা, এটা বাস্তব কথা। আমি রাজনীতি পছন্দ করি কিন্তু মারামারি পছন্দ করি না। ঠিক আছে, মারামারি পছন্দ করি না, আমি মারামারি পছন্দ করি না। হ্যাঁ, মারামারি পছন্দ করি না। মারামারি পছন্দ যদি করতাম মারামারি পছন্দ না করার কারণে আজকে আমার এই অবস্থা। রাজনীতি করুক সুস্থ রাজনীতি, কেন মারামারি রাজনীতি করুক, কেন হানাহানি রাজনীতি করুক? রাজনীতি করুক সুস্থ রাজনীতি। সুস্থ রাজনীতির ভিতরে আলাদা মজা।
সুস্থ রাজনীতি আলাদা মজা। কেন আমরা সুস্থ রাজনীতি হইয়া অন্য ধর্ম অন্য প্ল্যাটফর্মে রাজনীতি করব? জীবন সুন্দর, যদি সুন্দরভাবে গোছাইতে পারেন, ঠিক আছে? জীবন খুব সুন্দর যদি আমরা সুন্দর মতো গোছাইতে পারি, আমাদের জীবন আমরাই সুন্দরভাবে চাইতে হবে, তা হবে না, না নাহলে হবে না। আমাদের জীবন আমাদেরই গোছাইতে হবে। এটা হচ্ছে বাস্তব চূড়ান্ত সত্য কথা। জীবন রাজনীতি করতে হইলে আদর্শ নিয়ে রাজনীতি করতে হবে। যেমন আদর্শ নিয়ে রাজনীতি করে ইসলামিক দলগুলা, আদর্শ নিয়ে রাজনীতি করে জামাত শিবির, আদর্শ নিয়ে রাজনীতি করে চরমোনাই পীর সাহেব, এরা আদর্শ নিয়ে রাজনীতি করে। তাদের আদর্শ এমন এক আদর্শ যেটা 1400 বছর আগে নবী আলাইহিস সালাম আদর্শ শিখিয়ে গেছেন, ওই আদর্শ নিয়ে তারা রাজনীতি করে। বিএনপি আওয়ামী লীগের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, অমুকের অমুকের আদর্শ নিয়ে তারা রাজনীতি করে, আর ইসলামিক দল রাজনীতি করে, ঠিক আছে? কোনো আজে বাজে মানুষের আদর্শ নিয়ে রাজনীতি করে না। বাংলাদেশ ইসলামিক আন্দোলন, জামাত শিবির তার আদর্শ, নবীর আদর্শ, রাসূলের আদর্শ, এসব আদর্শ ধারণ করে রাজনীতি করে। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে কি এটি না। আর দিন আগে এসে মানুষ, তারপরে তার সবার ধর্মের পরিচয়। আগে তো মানুষ পরিচয় নাকি? পৃথিবীর সে জন্ম করছে মানুষ হিসেবে, দুনিয়াতে আসছে ধর্ম শিখছে, ধর্মের পরিচয়, ঠিক আছে? সে হিন্দুর ঘরে জন্ম নিছে, আল্লাহ যেদিনকে তার আকল দিবে, বুদ্ধি দিবে, জ্ঞান দিবে, সে মুসলমান হইতে পারে। মুসলমানের চরিত্র তেমন হওয়া উচিত, ব্যবহার দেখে যদি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা দেখে মুসলমান হয়ে যায়। মুসলমানের ব্যবহার কেন খারাপ হবে? মুসলমানের ব্যবহার কোনোদিনও খারাপ হতে পারে না, পারবে না।
আমি দীর্ঘ বিশ্বাস যে প্রকৃত মুসলমান তার ব্যবহার কখনো খারাপ হয় না, তার ব্যবহার সবচেয়ে সুন্দর হয়। আপনার ব্যবহার দেখে যখন অন্য হিন্দু ভাই বা অন্য বিধর্মী ভাইগণ বলতে পারে না, এই যে একজন মুসলিম যাইতেছে, আপনার ব্যবহার দেখে সে মুসলমান কইতে বাধ্য। আপনার ব্যবহার দেখে কেন মানুষ পিছনে নিন্দা হয় বা সমালোচনা করে? আপনার ব্যবহার এমন হওয়া উচিত, এই ব্যবহারের দ্বারা আপনি মানুষ আপনাকে দেখে শিখবে, জানবে এবং বুঝবে না সে একজন ভালো মুসলিম, ভালো মুসলমান। এজন্য প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা এসব জিনিসগুলা, এসব কাজ কারবারগুলা নিজের থেকে আগলিয়ে রাখবেন বা সমালোচনা যাতে শিকার না হন। মুসলমানকে কোনো সময় কাঠগড়ায় দাঁড়াবেন না আপনার ব্যবহারের কারণে। আপনি যে মুসলিম, আপনি সর্বদা আপনার ব্যবহার ভালো থাকতে হবে। দেখেন না যারা নাস্তিক আছে তারা কিভাবে ইসলামের বিপক্ষে বিভিন্ন কোন ধর্মের হাতের মাথা ব্যথা নেই, শুধু মুসলমানের মুসলমানের ধর্ম নিয়ে তাদের কঠিন মাথা ব্যথা, হ্যাঁ, কঠিন মাথা ব্যথা তাদের ইসলাম ধর্ম নিয়ে। এই জন্য যারা মুসলমান আছেন তারা কথা বলবেন অনেক সতর্ক করে। আপনার একটা কথা দিকে তারা তাকিয়ে থাকে, দেখেন কিনা আপনি ভুল বলেন কিনা কথাবার্তা। একবার যদি দেখছেন ভুল বলছেন, এই যে আপনার তো কিছু বলবে না, মুসলমানের খুশি উদ্ধার করে নেব এমন লোক আছে এখন বর্তমান। তারা সমাজের ময়লা আবর্জনা, তারা সমাজকে কলুষিত করার জন্য সবসময় পেতে থাকে। আমার প্রিয় দিনী ভাইয়েরা, প্রিয় দিন প্রেমিক ভাইয়েরা, ইসলাম প্রেমিক ভাইয়েরা, যারা আমার লাইভ দেখতে চান তারা অন্তত আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, সাপোর্ট দিবেন। কিভাবে কি করলে আমি কতটুকু এগিয়ে যেতে পারবো, ঠিক আছে, কিভাবে কি করলে।